বিধানসভা ভোটকে পাখির চোখ করে শক্তি বাড়াচ্ছে কংগ্রেস শিবির। সোমবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত ধরে আম আদমি পার্টির প্রাক্তন সভাপতি ও মুখপাত্র সোহেল রানা সহ শতাধিক কর্মী যোগদান করল কংগ্রেসে। মুর্শিদাবাদ জেলার উন্নয়নে কংগ্রেসকে ফের প্রতিষ্ঠিত করার লক্ষ্যই বলে জানান যোগদানকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আসিরুল ইসলাম, বিফল দাস, সুরজিৎ রায়। আমাদের জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তীও আছেন, তিনিও সেই পতাকায় তিনিও হাত দেবেন। ফলে আমরা চাইছি এটাকে আর দীর্ঘায়িত না করে আমি সোহেল রানা আলমকে বলছি, যাদের নাম ঘোষণা করা হলো।
সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে একটু একটু করে শক্তি বাড়াচ্ছে কংগ্রেস শিবির। সোমবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত ধরে আম আদমি পার্টির প্রাক্তন সভাপতি ও মুখপাত্র সোহেল রানা সহ শতাধিক কর্মী যোগদান করল কংগ্রেসে। মুর্শিদাবাদ জেলার উন্নয়নে কংগ্রেসকে ফের প্রতিষ্ঠিত করার লক্ষ্য বলে জানালেন যোগদানকারীরা।
দেখুন, আমরা একটা স্বচ্ছ মুর্শিদাবাদ, স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম। আমরা 2 বছর ধরে আম আদমি পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম, কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে, বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি, প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না। সো আমরা দেখুন, পদ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করিনি। প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম। আমার টিমে যারাই আছে, যারাই আজকে যোগ দিল, সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে, রাজ্যের যে দুর্নীতি চারিদিকে, মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন, একে অপরকে মানুষ মানুষকে মারছে, গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত, শিক্ষা স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই। তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক, এই রাজ্যটা স্বচ্ছ হোক। তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম।
আম আদমি পার্টির সদস্যদের দল ভুল থাকলেও তাদের আদর্শে কোনো ত্রুটি ছিল না, তাই তাদের যোগদানে কংগ্রেসের শক্তি বৃদ্ধি হলো বলেই জানালেন অধীর চৌধুরী।
আপ পার্টির এই মুর্শিদাবাদ জেলার বড় বড় যারা মাথা, প্রায় সবাই তারা আজকে যোগদান করলো। তার মধ্যে একজন সুহেল, সে সালারের ছেলে, আরো অনেকে আছে, তাদের ওকে জিজ্ঞেস করুন, সব বলবে আপনাদেরকে। তারা আজকে যোগদান করাতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু শ্রীবৃদ্ধি নয়, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো। কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু খুব গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি, তারা খুব গুণসম্পন্ন যুবকবৃন্দ বলে আমি মনে করি। তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে, তারা হয়তো জায়গা ভুল করেছে, কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না। আমরা চাই তাদের সেই আদর্শ কংগ্রেস দল সম্মান দিক, মর্যাদা দিক। তাদেরকে জিজ্ঞেস করো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।